বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এই আমলটি করার পর আপনি যার সামনে গিয়ে হেঁটে যাবেন অথবা যাকে আপনি স্পর্শ করবেন সেই ব্যক্তি সাথে সাথেই আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে, অথবা বাধ্য বশ হয়ে যাবে, অথবা আকৃষ্ট হয়ে যাবে, অথবা সাথে সাথেই আপনার প্রতি উত্তেজিত হয়ে যাবে, অথবা সাথে সাথেই ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। এক কথায় আমলটি করার সময় আপনি যে নিয়ত করে আমল করবেন সেই বিষয়টি সাথে সাথে আল্লাহ তাআলা বিশেষ ফেরেশতা পাঠিয়ে কার্যকর করে দেবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটিকে আমি যেভাবে বলবো পরিপূর্ণভাবে সেইভাবে আপনাকে আমলটি করতে হবে। প্রথমেই আলোচনা করব কোন কোন ক্ষেত্রে এই আমলটিকে আপনারা করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের ছেলের জন্য অথবা আপনার পছন্দের মেয়ের জন্য অথবা প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে সেই ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার জন্য, অথবা আপনার কারোর সাথে আগে সম্পর্ক ছিল কিন্তু ওই ব্যক্তি এখন অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, সে আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, তাকেও আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা ধরেন আপনার সাথে কারো সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা খুব বেশি গভীর নয়, আপনি গভীর থেকে গভীরতম সম্পর্ক চাচ্ছেন, তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আপনি এই আমলটিকে আপনার স্বামীর জন্য করতে পারবেন অথবা আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে পারবেন। আপনি চাইলে এই আমলটিকে আপনার পরিবারের যে কোনো সদস্যকে বাধ্য বশ করার জন্য এই আমলটি করতে পারবেন। আপনার শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজনকে বাধ্য বশ করার জন্য আপনি এই আমলটিকে করতে পারবেন। আপনি চাইলে আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের কলিগ, এক কথা আপনার কাছের যে কোনো মানুষ যার সাথে আপনার দেখা হয়, যার সামনে দিয়ে আপনি হেঁটে যেতে পারবেন অথবা যাকে আপনি স্পর্শ করতে পারবেন, এমন সকল ব্যক্তির জন্যই এই আমলটিকে আপনি করতে পারবেন। যখনই আপনি এই আমলটি করবেন, আমলটি করার সাথে সাথে যার জন্য আমল করবেন ওই ব্যক্তি আপনার প্রেমে এমনভাবে পাগল পাড়া হবে, তার মস্তিষ্ক, তার কল্প, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন মহব্বত, এমন আকর্ষণ, এমন ভালোবাসা, এমন টান সৃষ্টি হবে, ওই মুহূর্তে সে একেবারে অজ্ঞানের মতো হয়ে যাবে, কোনো হুঁশই তার থাকবে না। এমন পাগল পাড়া হবে আর এমন আচরণ করবে যা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। যাকে আপনি অনেকবার আপনার মনের কথা বলেছেন অথবা বাধ্যবশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, আকৃষ্ট করার জন্য হয়তোবা অনেক আমল করেছেন, এই ছোট আমলটি করার পরে যা আপনি দেখতে পাবেন আপনি তা কখনো কল্পনাও করতে পারছেন না। ওই ব্যক্তির ওই মুহূর্তে কোনো হুঁশই থাকবে না, বেহুশের মতো হয়ে যাবে, আর তার কারো কথা মনে থাকবে না, একমাত্র আপনি ছাড়া। ওই মুহূর্তেই আপনি ফলাফল পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাকে এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে আপনাকে করতে হবে।
আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল আমলগুলোই এবং বিশেষ পরীক্ষিত আমলগুলোই আপনারা আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা চিন্তা করে এবং কি বিষয় নিয়ে আমল করতে চান, ধরেন আপনি প্রেমে পাগল পাড়া করতে চাইলে নিয়ত করার ক্ষেত্রে প্রেমে পাগল পাড়ার কথা চিন্তা করবেন, বাধ্য বশ করতে চাইলে বাধ্য বশের কথা চিন্তা করবেন, কাউকে বিয়েতে রাজি করতে চাইলে মনে মনে বিয়েতে রাজির কথা বলবেন, আকৃষ্ট করতে চাইলে তাকে হচ্ছে আকৃষ্টের কথা বলবেন। যদি উত্তেজিত করে আপনার কাছে হাজির করতে চান তাহলে সেটি মনে মনে চিন্তা করে তারপরে আমলটি করবেন। আর আপনারা যে আমল করেন, আমল থেকে কেন কামিয়াবি লাভ করতে পারেন না? কারণ হচ্ছে কোনো আমল কার্যকর হওয়ার পূর্ব শর্ত হচ্ছে আমল করার আগে আপনাকে সরফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। এটি হচ্ছে রুহানি জগতের সর্বপ্রথম দরজা। এই সরফুল উমার এবং তাহসিন করে যদি কোনো আমল করেন, ওই আমল থেকে অতি দ্রুত 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে রবিবার সূর্য উদয়ের সময়। তবে আপনারা যে কোনো দিন সূর্য উদয়ের সময় এই আমলটি করতে পারবেন। যদি আপনারা মনে করেন যে আপনারা আরও উত্তম সময় আমলটি করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলো এই ধরনের আমল করা উত্তম। আপনারা এইভাবে প্রস্তুতি নিয়ে প্রথমে যেটি করবেন, এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, এই তলসামটি আপনার ডান হাতের তালুর মধ্যে লিখবেন। এরপরে এই তলসামের মধ্যে আগরবাতির ধোঁয়া যেন লাগে সেইভাবে আপনি আগরবাতির সামনে ধরিয়ে আপনার হাতটা আগরবাতির কাছে এমনভাবে রাখবেন সুগন্ধিটা যেন আপনার হচ্ছে এই তলসামের গায়ে লাগে। অথবা আপনি মনে করেন যে আগরবাতি জ্বালানো সম্ভব না, তাহলে যে কোনো আতর আপনার এই তলসামের গায়ে মাখবেন। মাখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আমি একটি আজিমাত বলে দিব, এখন এই মুহূর্তে বাংলাতেও বলে দিব, আরবিতেও বলে দিব। এই আজিমাতটিকে কয়বার পাঠ করতে হবে সেটিও আমি আপনাদেরকে তুলে ধরবো। আগে আজিমাত বলছি, আপনারা যেটি বলবেন ঠিক এইরকমভাবে, আর কুশিন আর কুশিন, মা শারিন মা শারিন, মাহুসিন মাহুসিন, I কুশিন I কুশিন। ঠিক এই নামগুলো যেভাবে বললাম এইভাবে বলার পরে যদি মনে করেন আপনি আরবি বলতে পারেন না, তাহলে বাংলাতে বলবেন, এই সকল নামের খাদেমগণ, তোমরা অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম ভালোবাসায় পাগল করো, বাধ্য বশ করো, আকৃষ্ট করো, আমার কাছে হাজির করো অথবা বিয়েতে রাজি করো। আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিবেন।
এই কথাটি যারা মনে করেন যে আরবিতে বলতে পারবেন, এই নামগুলো বলার পরে বলবেন হব্বু ওয়াদ্দু বাদুহুন হাইয়ুজু ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াসাআতু ওয়াসাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে কয়বার পড়বেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং কি করতে হবে সেটিও পরিপূর্ণভাবে বলে দেব। তবে আপনারা এই আমল করার আগে আরেকটি কাজ করে নেবেন, সেটি অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যেটি করবেন, এই যে আজিমাটি বলে দিলাম, 7 বার বলে 7টি ফু আপনার ডান হাতের তালুতে দিবেন। তারপর হচ্ছে আপনার ডান হাতের তালু বন্ধ করে ফেলবেন, কোনো মতেই আর ওটিকে মুষ্টি থেকে খুলবেন না। আপনাকে যেটি কাজ করতে হবে সেটি হচ্ছে, যার জন্য এই আমলটি করবেন আপনাকে লক্ষ্য রাখতে হবে, সরাসরি তার কাছে চলে যাবেন, তার সাথে যেন আপনার দেখা হয়, তার সাথে যেন আপনি দেখা করতে পারেন। যদি সম্ভব হয় ওই হাত দ্বারা তাকে স্পর্শ করবেন, যদি তা সম্ভব না হয় তার ডানে পিছনে চারিদিকে আপনি ঘুরবেন, কিন্তু ওই অবস্থায় আপনার হাতের তালু আপনি খুলে ফেলবেন। আপনি এই কাজটি শুধুমাত্র করার সাথে সাথেই আপনি দেখতে পাবেন ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই এমনভাবে পাগল পারা হবে, এমন বেহোশ হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না, তার কোনো হুঁশই থাকবে না। ওই মুহূর্তে তাকে আপনি যা বলবেন সেটি সে মেনে নেবে এবং সেটি সে করবে। তবে এটার কার্যকারিতা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার হাতের তালুতে আপনার নিজের থুতু দ্বারা আপনি হচ্ছে দেওয়ার পরে এই লেখাগুলো না মুছবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটার প্রভাব থেকে যাবে। সে কিন্তু আপনার কাছ থেকে এক বিন্দু নড়বে না যতক্ষণ এই তালসামের প্রভাবকে আপনি নষ্ট না করবেন। অর্থাৎ কিভাবে নষ্ট করতে হয় সেটিও বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।